দেখে মনে হচ্ছে এ যেন লতির রাজ্য। মনকে মন কচুর লতি সারিবদ্ধভাবে সাজিয়ে ভ্যানে কিংবা ট্রাকে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে বাজারে। সেখান থেকে চলে যাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ 30টি দেশে।
লতি করার পর আবার কচুগুলা বিক্রি হয়, এটাও আবার সারা দেশেই এই কচুগুলা যায়, বিদেশেও এই রপ্তানি হয় এই লতিগুলা সাপ্লাইয়ের মাধ্যমে।
75% লোক এখানে লতি চাষের সাথে জড়িত। তারা দেশ বিদেশে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, প্রত্যেকটা বিভাগ এবং ডিস্ট্রিক্টে যাইতেছে লতি এবং দেশের বাইরেও যাইতেছে এই লতি।
কম খরচ, কম পরিশ্রম, কিন্তু মুনাফা কয়েক গুণ বেশি হয় কুমিল্লার বরুড়া উপজেলার কৃষকরা এখন ঝুঁকছেন পুষ্টিকর সবজি কচু ও লতি চাষে। স্থানীয় চাহিদা পূরণ করে এখন এই সবজি যাচ্ছে বিদেশে। এতে কচুর লতিতে বদলে যাচ্ছে কুমিল্লার বরুড়ার কৃষকের ভাগ্য।
খরচটা মনে করেন 35-40 হাজার টাকা টোটালে খরচ। এরপরে মনে করেন 3 লাখ টাকা বেচাইতে আছে। লতি বেচার পরও ইনশাল্লাহ কচু বিক্রি করতাম পারি, এটাতে কোনো বাদ নাই, সবকিছু ইনশাল্লাহ চলে, ফ্যামিলি চলতে আছে, অক্ষরে আপনার পড়া লেয়ার খরচ সবকিছু চলতে আছে।
লতির দামও মোটামুটি ভালো, এটার খরচ কম এবং মুনাফা বেশি, লাভ বেশি। এটা এই প্রত্যেকটা পরিবার এখানের স্বচ্ছ আছে, লতি বিক্রি করে।
উপজেলার 3000-এর বেশি কৃষক এখন বাণিজ্যিকভাবে চাষ করছেন বাড়ি পানি কচু ও লতিরাজ জাতের কচু। এর মধ্যে লতিরাজ থেকে সংগ্রহ করা হয় শুধু লতি, আর বাড়ি পানি কচু থেকে পাওয়া যায় দুটোই, কচু ও লতি। খেতে সুস্বাদু এবং গলায় না ধরার কারণে এর চাহিদা বেড়েছে কয়েক গুণ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
প্রান্তিক কৃষকরা গড়ে তুলেছেন 25টি সমিতি, যেগুলোর মধ্যে সংগৃহীত কচু ও লতি সরাসরি নিয়ে যাচ্ছেন আড়তদাররা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় মাঠ পর্যায়ে কৃষকদের প্রশিক্ষণ ও সচেতনতা কার্যক্রমও চলছে নিয়মিত। জমি থেকে ফসল তুলে পরিষ্কার করা, আটি বাঁধা থেকে শুরু করে বাজারজাতকরণ পর্যন্ত পুরো প্রক্রিয়ায় কাজ করছেন 1000-এর বেশি নারী শ্রমিক। স্থানীয়ভাবে লতির হাট দেয়া হয়েছে যেখানে, সেখান থেকে আড়তদাররা কচুর লতি কিনে নিয়ে যান চাষিদের কাছ থেকে।
লতির হাট কৃষকের জন্য হাট বসানো হয়েছে যে আমরা কৃষক এই হাটে বেচা কিনা করলে আমরা একটু চাহিদা মিটবে।
কৃষকদের সব ধরনের সহযোগিতা করতে মাঠ পর্যায়ে সচেতনতামূলক মিটিং সহ নানা কর্মসূচি পালন করা হচ্ছে বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আয়ুব মাহমুদ।
সবজি আবাদের জন্য আমরা চেষ্টা করেছি বন্যা পরবর্তী সময় যেন আমরা সবজি আবাদে ফিরে আসতে পারি আমাদের সকল কৃষকদেরকে নিয়ে। তো সেখানে আমরা মোটামুটি সফল। কুমিল্লায় বিভিন্ন ধরনের সবজির মধ্যে কচু একটা উল্লেখযোগ্য সবজি, যেহেতু এটা বিদেশে রপ্তানি হয় এবং এটার পুষ্টিমূল্য, বাজার মূল্য সব দিক থেকে অনেক ভালো।
কুমিল্লার চাষকৃত এসব কচু বিদেশে রপ্তানি হওয়ায় বিভিন্ন এলাকার কৃষকরা এ কচু চাষে আগ্রহী হচ্ছেন। এতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি এবং উন্মোচন হচ্ছে সম্ভাবনার নতুন দুয়ার।